করে 6টা দিন 7টা দিন পর্যন্ত বিছানায় পড়ে আছে, হ্যাঁ, বিছানাতেই বাথরুম করছে।
ডায়রিয়া হয়েছিল। ডায়রিয়া হয়েছিল, ওটা বিছানাতেই করেছে।
হ্যাঁ। হ্যাঁ, বিছানাতেই বাথরুম করছে। ব্রেন স্ট্রোকের একটা রুগী, তাকে তো আমরা ডাক্তারের কাছে না নিয়ে, আমরা এই হসপিটালে ভর্তি না করে আমরা এখানে বিছানাতেই ফেলে রাখবো, রুমে ফেলে রাখবো কেন? সন্দেহ আমি নিজেই করছি। হ্যাঁ, প্রশ্ন তো থাকবেই, কারণ
তো মনিকে বললাম যে বাবা তুমি এডমিট করো। মনি বললো না কিছু হবে না, ঠিক হয়ে যাবে। আম্মু।
চিত্রনায়িকা অঞ্জনা রহমানের মৃত্যুতে এবার ফেঁসে গেল তার ছেলে নিশাত মনি। অঞ্জনাকে মেরে ফেলেছে তার ছেলে নিশাত মনি। এবার তার নামে মামলা করতে যাচ্ছেন চলচ্চিত্রের শিল্পীরা। পরপারে পাড়ি জমিয়েছেন ঢাকাই সিনেমার কিংবদন্তি অভিনেত্রী অঞ্জনা রহমান। তবে অঞ্জনার মৃত্যু এক রহস্য হয়ে রয়েছে। চিত্রনায়িকা অঞ্জনা রহমানের পালিত ছেলে নিশাত মনি 4 দিন ঘরে ফেলে রেখেছিলেন অঞ্জনাকে। ব্রেন স্ট্রোক করে অচেতন হয়ে বাসায় পড়েছিলেন অঞ্জনা রহমান। বিছানায় তিনি বাথরুম করেছেন, তারপরও তাকে হাসপাতালে নিয়ে যায়নি তার ছেলে নিশাত মনি। এ সময় কেউ তার খবর নিতে চাইলেও সকলকে তিনি জানাতেন তার মা ভালো আছেন, কোনো সমস্যা নেই। নায়িকা মুক্তি, চিত্রনায়িকা পলি দুজনেই দাবি করেছেন অঞ্জনা এত অসুস্থ কখনোই বলেনি তার ছেলে নিশাত। এই নিশাতের ভেতরে অনেক কিছু লুকিয়ে আছে। কেন স্ট্রোক করা রোগীকে বাসায় ফেলে রাখা হলো? কেন এত অবহেলা করা হলো তার সাথে? আইসিইউতে ভর্তি থাকার পরও সবাইকে নিশাত জানাতো তার মা ভালো আছে, আসার দরকার নেই, দেখারও দরকার নেই। অঞ্জনা নাকি কাউকেই আসতে নিষেধ করেছেন। এই ধরনের আজগুবি কথাবার্তা বলে সন্দেহের কেন্দ্রে রয়েছে নিশাত মনি। জানা যায় এই নিশাত মনি অঞ্জনার পালিত ছেলে। অঞ্জনার নিজের কোনো সন্তান ছিল না, তিনি ছিলেন নিঃসন্তান। পালক ছেলে কখনোই যে আপন হয় না তা যেন আবারও প্রমাণ হয়েছে। অঞ্জনাকে ধুকে ধুকে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে তার এই পালিত ছেলে। অঞ্জনার প্রতিবেশী জানান তিনি প্রতিদিনই অঞ্জনার খবর নিতে আসতেন। তার অবস্থা গুরুতর দেখে হাসপাতালে ভর্তি করার কথাও জানিয়েছিল নিশাতকে, তবে তার কথা শোনেননি নিশাত। এমনকি তার সাথে অঞ্জনার দেখা করতেও দেয়নি ছেলে নিশাত। চলচ্চিত্রের একাধিক তারকারা জানিয়েছেন এই নিশাত মনি দোষী, তার নামে মামলা করার ঘোষণা দিয়েছেন চলচ্চিত্র শিল্পীরা।